Hey everyone, welcome back to our channel and welcome to a new vlog. সবাইকে ভ্লগের প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। যারা আমার চেয়ে বড় তাদের জানাই আমার অনেক প্রণাম, শ্রদ্ধা, ভক্তি, এবং যারা ছোট আমার ব্লগ দেখছে তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই নতুন বছরটা খুব আনন্দ করে, খুব মজায় এবং সুস্থভাবে ভালোভাবে কাটাও। আজকে সারাদিনটা আমি কি কি করছি সেইটাই আজকের দিনে নিউ ইয়ার স্পেশাল ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি দিনটা খুব আনন্দে মজা করেই কাটাবো। তবে হ্যাঁ, কোনো প্ল্যান নেই সেইভাবে, বাড়িতেই থাকবো, জমিয়ে খাওয়া দাওয়া করব, একটা সুন্দর ঘুম দিয়ে বিকেলবেলা একটু ঘুরতে যাব, এরকমই প্ল্যানটা করেছি। তো সকালবেলা ও এখন চলে গেছে বাজারে, আমি স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে বাগানে প্রচুর ফুল হয়েছে, সেই ফুলগুলো দিয়েই ঠাকুরকে পুজো দিয়েছি, মনটার জন্য ভীষণ সুন্দর লাগছে। এবারে যাব রান্নার দিকে, রান্না বান্না কমপ্লিট করে তাড়াতাড়ি দুপুরে খাওয়া দাওয়া করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব খুব ভালো লাগবে।
ওকে বাজার থেকে আজকে ঠাকুরের জন্য মিষ্টি আনতে বলেছিলাম। বছরের শুরুর দিনে আমরাও যেমন ভালো মন্দ খাবো, ঠাকুরকেও তো খাওয়াতে হবে না। আর বাগানে যত ফুল হয়েছিল সেগুলো সব নিয়ে এসেছি। দেখো ঠাকুরের থাকাটা কি সুন্দর করে সাজিয়েছিলাম, কি সুন্দর লাগছিল দেখতে।
একবার ঢুকলে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে টুকটুক করে কি কাজ করছি সেসব আর ব্লগে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তবে অলমোস্ট আমার রান্না সব কমপ্লিট। কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাই। যেহেতু নিউ ইয়ার স্পেশাল, সেই জন্য আমার বাড়িতে আর কিছু না হোক একটা মাছের তরকারি, চিংড়ির কোপ্তা আর মাটন তো হবেই। সেই মতন আজকে সকাল সকাল বাজার বাড়ি আসার পরেই আমি কিন্তু রান্না করে ফেলেছি সব। আর এবার আমরা বসবো খেতে, জমিয়ে খাওয়া দাওয়া করবো। এই দেখো চিংড়িগুলোকে দিয়ে কোপ্তা করেছি, এদিকে করেছি ভেটকি মাছের কালিয়া, এদিকে আছে কষা কষা খাসির মাংস। এই যে মাংসের উপরে একটা তেল ভেসে থাকে না, আমার দারুণ লাগে দেখতে এটা।
রান্না কমপ্লিট করে তরকারি নিয়ে চলে গিয়েছিলাম আমার দিদি শাশুড়ির বাড়িতে। দিদা যেহেতু একা থাকে, বয়স হয়ে গেছে, সেজন্য দিদার জন্য রান্না না করে নিয়ে গেলে বিশেষ বিশেষ দিনগুলোতে আমার কিন্তু খুব মন খারাপ হয়।
তো চলো নিউ ইয়ার স্পেশালভাবে আমরা দুপুরের থালিটাকে সাজিয়ে নিই, দিয়ে দুজনে মিলে খেতে বসে যাই।
বাড়ি ফিরে এসে সুন্দর করে থালা সাজিয়ে বসে পড়েছিলাম দুপুরের খাবার নিয়ে। সাথে এই যে বাটিতে বাটিতে তরকারিগুলো নিয়ে নিয়েছিলাম। এইভাবে সাজিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখছো, এই যে গাছটা দেখছো, এই ইনডোর প্ল্যান্টগুলো আমরা নিয়ে এসেছি। আর আজকে নিউ ইয়ার স্পেশাল ডে বলে ও কিছুটা ফুলও নিয়ে এসছে। বাড়িতে বিশেষ বিশেষ দিনে রজনীগন্ধা বা গোলাপ এই জাতীয় কিছু ফুল এনে ফ্লাওয়ার ভাসে দিতে আমার ভীষণ ভালো লাগে। বাড়ির অ্যাকোরিয়ামটাতে অলরেডি ছোট ছোট কিছু মাছ আর দুটো গোল্ডফিশ ছিল। আজকে বছরের প্রথম দিনে ওদের সাথে আরও কিছু সঙ্গী সাথী এনে অ্যাড করলাম। এই যে মাছগুলো দেখছো, এগুলো আজকে নতুন নিয়ে আসলাম। কি সুন্দর যে লাগে আমার অ্যাকোরিয়ামে মাছগুলো দেখতে, সেজন্য বেশ কয়েকটা মাছ এবার একসাথে থাকবে সেই রকম ব্যবস্থা করলাম।
এরপর দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে সুন্দর করে শাড়ি পরে সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম, একটু পাখিরালয় গিয়েছিলাম। ওখানে তো এখন যেহেতু ট্যুরের টাইম চলছে সেজন্য কিন্তু প্রচুর ভিড় আর সমস্ত দোকানপাট খোলা, দোকানে তো বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। ওখানে গিয়ে অনেকটাক্ষণ নদীর ধারে ঘুরে ঘুরে কাটালাম, কিছু ভিডিও করলাম, একটু ছবি তুললাম দুজনে মিলে। তারপর ওখানে বেশ কিছুটা সময় কাটানোর পরে এক কাপ চা খেতে চলে গেছিলাম। চাটা তো দারুণ খেতে ছিল, আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা খেতে কার না ভালো লাগে বলো। তারপর আবারও নদীর ধারে গিয়েছিলাম, আর এই সময় অনেকটাই সন্ধে হয়ে এসেছিলো। যে সমস্ত লঞ্চ বা বোটগুলো আজকে সুন্দরবন জঙ্গলের ট্যুরে গিয়েছিল সেই সমস্ত বোটগুলো কিন্তু এখন পাখিরালয় ঘাটে এসে হোটেলের জন্য দাঁড় করিয়ে দিচ্ছিল। তারপরে আমরা সন্ধে ছটা নাগাদ বাড়ি ফিরি। আমরা তো নিউ ইয়ারটা এভাবেই আনন্দে কাটলাম, তোমরা কেমন কাটালে অবশ্যই জানিও।